এ দেখেন একটা ছোট্ট পোলাপান নিয়ে যাচ্ছে, দেখেন বেগাচ্ছে, একটু পরে পড়ে যাবে। দিয়েছে ফাল, ফেলে দিয়েছে, দেখুন।
হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে আসছি আমাদের নদীর পাড়ে বালি নেওয়ার জন্য। তো বড় ভাই ঘর দিতেছে, এই জন্য বালি নেওয়ার জন্য আমরা আসছি। এই যে দেখুন বালি, এই জায়গার থেকে বালি উপরে নেব, উপরে গাড়ি দিয়ে বালি নেওয়া হবে। এই হচ্ছে আমাদের নদী।
গাইস দেখেন মাটি কাটতেছে এখন টে ওই জায়গায় থেকে আরেকটু দূরে এসে পড়েছে গাইস। এখন টে মাটি নিতেছে, মাটি নিতেছে দেখেন গাইস। আর ওই দেখেন ওই যে তিনজন।
আদা
মধ্যেটা দেখছেন না, ওটা আরো বেশি কামলা।
এমবি থাকলে তখন লাইভে চালিয়ে দিতাম।
এখন দেখেন মাটি নিয়ে যাচ্ছে এখন গাড়িতে। এ দেখেন একবারে ও ওকে দিবে, তারপরে ও আবার নিয়ে যাবে। দৃশ্যটা খুব সুন্দর। দেখেন এই যে আবার এসে পড়েছে।
আবার এসে পড়েছে, আবার এসে পড়েছে। আরে ইউটিউবার বানাই বানি সাউন্ড বক্সি
আরে দাঁড়া, আমি থেকে ভিডিও করে রাখি দুইটা। কেরা খাবি আবার?
জানি নি।
এ দেখেন একটা ছোট্ট পোলাপান নিয়ে যাচ্ছে, দেখেন বেগাচ্ছে, একটু পরে পড়ে যাবে। দিয়েছে ফাল, ফেলে দিয়েছে দেখুন। আর এই যে দেখেন মাটিগুলো সব মাটি ফেলে দিয়েছে।
কি কি হয়ে গেছে কেক?
এই যে ছেলেটা,
আমি এই কটা নিয়ে এলাম।
এই ছেলেটা ফালাচ্ছে।
মানার কাছে ওটা নিয়ে আইবো।
আর নিলয় যে দেখেন মাটি কাটতেছে কাটতেছে।
এখানে মাটি যায়নি। ও কালা
দেখেন গরু নিয়ে আসছে, গরুকে গোসল করাবে,
গরুরে স্নান করাইবো।
গরু স্নান করাবে এখন যে।
জুম কর।
দেখেন একটু জুম করে দিলাম।
জম্বুরি গাইনি বিজা জম্বুরি আসনা যা।
তো দিয়ে পারে।
এটা আমাদের শ্রাবণ ভাই
ওই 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 সীমানা তোর নেই।
গার্মেন্টস কাম করে, কিন্তু ধমকিয়ে নিয়ে এসেছে মাটি কাটতে।
তোর ছাড়বো না, থু।
দেখেন আরে যে একটা হোন্ডা, হোন্ডা কেদারপুর থেকে যাচ্ছে।